হেই হ্যালো নসব গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত বারোটা দুই। এখন আমি গেমের ভিতরে কি করি গাইস, তার মানে কি আমাদের যে নতুন ভুইয়া পাসটা আসছে ঠিক রাত বারোটা দুই বারোটা বাজে চেঞ্জ হয়ে গেছে। তার মানে বুঝতেই পারতেছো আমি দেখতেছি কি কি বান্ডিল দিছে এবং কি কি আইটেম দিয়েছে গেরিনা। প্রথমে আমরা মাইয়া বান্ডিল দেখতে পারতেছি এবং একটা ওয়ান বিচির স্কিন দেখতে পারতেছি। সো আমরা একটা ব্যানার এবং আমরা গাড়ি স্কিন পাই যাব যারা বুইয়া পাস মারবেন, আর যারা না মারবেন ওপরে ফ্রি রিওয়ার্ড তো আছেই। এখানে একটা গ্রেনেডের স্কিন দেখতে পাচ্ছেন, জোস আগুন জ্বলে, এবং এখানে একটা সারবট, হ্যাঁ হ্যাঁ সারবট পাওয়া যাইতেছেন আপনারা। তো গাইস আমরা একটু যাই, এই যে এখানে দেখো এটা পার্মানেন্ট, পঞ্চাশ লেভেলে গেলে এটা পার্মানেন্ট পাবা তোমরা সবাই যারা বুইয়া পাস মারবা। আমার দ্বারা তো জোস লাগতেছে। অ্যান্ড আমরা একটু যাই দেখি, এটা হলো কাটানার স্কিন গাইস, মানে কাটানার স্কিনও দিতেছে। এটা একটা মাস্ক ফ্রি পাবা সবাই। এটা একটা ব্যাগের স্কিন। এখন আমাদের ইমোটের পালা গাইস, বাইসাপ ইমোটটা দেই, ও বাইসাপ মানে অস্থির একটা ইমোট গাইস। যারা যারা নেবা অবশ্যই কমেন্টে জানাবা কারা কারা নেবা। এখন আমরা বান্ডিলটা দেখবো, বান্ডিলটা আমাদের খুব জোস লাগছে গাইস। বেশিরভাগ হুডিটা আর প্যান্ট আমার দ্বারা ওপি লাগছে, ওপি গাইস। আর হ্যাঁ গাইস, যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দিও দাও গাইস। আর এখানে দিছে গাইস এই বান্ডিল, কিন্তু ভাই এই ইমোটটা আমার লাগে গাইস, দুঃখের ইমোটটা আমার লাগে। যেমনি হোক আমরা চেষ্টা করবো নেওয়ার। সো বেশি কথা না করে আমরা পারচেস করে ফেলাম। তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আমরা পারচেস করব। ধন্যবাদ গেরিনা, কারণ গরিব গুড়া মানুষ বুঝতেই পারতেছেন। আমরা পারচেস করলাম, আমরা এখান থেকে একেপ করবো মায়েরার বান্ডিলটা মানে লমু। আরে গাইস একটু nervous feeling করতেছি, সবাই একটু সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভিডিওটা এ পর্যন্ত, গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ, গুড বাই।